আজকে আমি কোথায় চলে গেলাম মাত্র 1599 টাকায় অ্যাডভান্স বায়ো হাইড্রা ফেসিয়াল নিতে, সেটাই নিয়ে আজকে থাকছে আমার ব্র্যান্ড নিউ একটা ব্লগ। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে গিয়েছিলাম স্লেশিয়া গ্লোতে, আর সেইখানে যেয়ে দেখি এতগুলা অফার। ওফ, আমি কি বাসায় বসে থাকতে পারি? আর আপনারা দেখেন তো কত অফার রয়েছে, আর আজকে আমি কি কি সার্ভিস নিয়েছি সব কিছু নিয়েই থাকছে আমার এই ব্লগটা। আর ফার্স্টেই বলি এটা কোথায় অবস্থিত, এটা কিন্তু বনশ্রীতে। আমি তো অলরেডি একটা অ্যানাউন্সমেন্ট দিয়েই দিয়েছিলাম, Rampura Banasree block E main road, আর হাউস নাম্বারটা কিন্তু 4, নিচতলায় অবস্থিত। তো চাইলে কিন্তু সবাই চলে যেতে পারেন। আমি বলবো সামনে ঈদ উপলক্ষে একবার হলেও যাওয়া উচিত, কারণ ওদের ওইখানে গিয়ে কিন্তু আপনারা স্কিন অ্যানালাইসিস মেশিন থেকে শুরু করে হাইড্রা ফেসিয়াল তো অ্যাডভান্স যেটা সেটা আছে। আর প্রত্যেকটা মেশিন আমি যখন ধরে ধরে দেখছিলাম আসলেই কিন্তু মনে হচ্ছিল অথেন্টিক অ্যাস্থেটিক সেন্টারে চলে এসেছি। আর এখন কিন্তু অনেক জায়গায় অনেক ধরনের অ্যাস্থেটিক সেন্টার বলে কিন্তু আপনাদেরকে একটা ফেসিয়াল ধরিয়ে দিবে, বাট এইখানে একদম স্কিন অ্যানালাইসিস থেকে শুরু করে আপনার নিজের চোখের সামনেই সব জিনিস দেখতে পারবেন। আর এই যে কালার সেকশনে চলে এসেছি, আমি তো হেয়ার কালার করতে অনেক বেশি পছন্দ করি, that's why আমার হেয়ারের সাথে কোন কালারটা আমি আসলে মানাবে সেটাও একটু দেখছিলাম। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনার সামনেই কিন্তু দেখানো হবে, এখানে লুকোচুরির কোনো কিছুই নাই। ওই যে বলছিলাম যে সব সেন্টারে মানে অনেক অ্যাস্থেটিক সেন্টারে যে কোনো একটা প্রোডাক্ট দিয়ে আপনাকে কিন্তু ধরিয়ে দেবে, এখানে আপনি ডিরেক্টলি দেখতে পারবেন। সাথে কিন্তু আমি স্কিন অ্যানালাইসিসটাও করে নিচ্ছিলাম। আর আপু খুবই ভালো একজন মানুষ, অমায়িক এক কথায়। সে আমাকে খুব সুন্দর করে হচ্ছে স্কিনে কি কি প্রবলেম সেটা হলো দেখাচ্ছিল। আমার স্কিনে মাশাআল্লাহ খুব একটা যে প্রবলেম আছে তেমন নেই, জাস্ট একটু পোর্স আছে, আর হলো আপনার যে স্কিনটা একটু ডিপলি ক্লিন করতে হবে, that's it. তো আমার কাছে শুনে কিন্তু বেশ ভালো লেগেছে। তো স্কিনটা সম্পর্কে যদি সবাই জানতে পারেন তখন কিন্তু দেখবেন কনফিডেন্স লেভেলটাও কিন্তু অনেক বেশি বেড়ে যায় একটা ফেসিয়াল নেওয়ার আগে। তো তারপরে এই যে দেখেন মাইসেলার যে ওয়াটারটা আছে সেটা দিয়ে আমার মেকআপটা খুব সুন্দরভাবে ক্লিন করছিল, একদম দেখবেন নিট অ্যান্ড ক্লিনভাবে। আর প্রত্যেকটা স্টেপের পরেই আপনারা দেখতে পারবেন আমার ফেসটা কি পরিমাণ গ্লো করছিল। আর কতগুলা জিনিস যে আমার স্কিনে ইউজ করেছে আমি তো আসলে নামও জানি না, মানে এতগুলা জিনিস যে ইউজ করেছে একটার পর একটা। এই যে ফার্স্টে ইউজ করেছে একটু ফোমের মতো, মানে ফোমিং একটা ক্রিয়েট হয়, এই জিনিসটা হচ্ছে দিয়েছে। এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মাসাজ করে করে কিন্তু আমার যে মুখে অনেক মেকআপ ছিল, আপনারা তো ফার্স্টেই আমাকে দেখেছেন, সব কিন্তু একদম খুব ডিপলি উঠিয়ে ফেলেছে। কারণ হচ্ছে আপনার একটা ফেসিয়াল দেওয়া আগে ফেসটা যদি একদম ফুললি ক্লিন না হয় তাহলে দেখবেন যে ফেসিয়ালের যে জিনিসগুলো সেটা কিন্তু ইফেক্টিভভাবে কার্যকর করে না, মানে স্কিনের ভেতরে কাজ করতে চায় না। এই জন্য ওরা কিন্তু খুবই নিখুঁতভাবে আস্তে আস্তে করে একটার পর একটা দিচ্ছিল আর একটার পর একটা মেশিন ইউজ করছিল।
তো আমি তো আসলে দেখছিলাম না, আমি হচ্ছে চোখ বন্ধ করে একদম ঘুমিয়েছিলাম। কি যে আরাম লেগেছে, আমার ফেসটা মনে হচ্ছে এতদিন পরে একটু অক্সিজেন নিচ্ছে। আর প্রত্যেকটা স্টেপ আমার কাছে আসলেই এত বেশি আরাম আরাম লেগেছে। আমি বলবো প্রত্যেকটা মেয়েকেই একদিন হলেও নিজের জন্য সময় বের করে নিজের জন্য হলেও রাখার জন্য, মানে একটু নিজের প্যাম্পারিং করার জন্য। আর এই জিনিসটা দিয়ে হচ্ছে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস একদম ডিপলি যেন ক্লিন হয় সেজন্য হলো ইউজ করা হচ্ছিল। আর দেখেন স্কিনে কী রকম একটা গ্লো কিন্তু অলরেডি চলে এসেছে, মাত্র 2-3টা স্টেপ কিন্তু ফলো করেছে তাতেই এত বেশি গ্লো। আর এখানে হচ্ছে 9টা স্টেপ ফলো করে, মানে 9টা মেশিন ইউজ করবে, তখন দেখবেন কি পরিমাণ গ্লো। আর এই শিট মাস্ক দিয়ে আমাকে হচ্ছে এই এলইডি লাইটের নিচে হলো অনেকটা সময় ধরে ওয়েট করতে হয়েছে। দেখেন কি সুন্দরভাবে এতে করে আমার স্কিনটা যে রিপেয়ার হচ্ছে, ভেতর থেকে একদম স্কিনটা কিন্তু রিপেয়ার হয়ে যাচ্ছে। আর ঈদের আগেই কিন্তু আমার স্কিনে অনেক সুন্দর একটা গ্লো আরও চলে আসবে। আর এই মেশিনটা হলো যাদের ডাবল চিন আছে, আমার তো নাই মাশাআল্লাহ, যাদের আছে তাদের জন্য ওয়ান অফ the best হবে। আর এটা হচ্ছে স্কিন একদম টাইটেনিং করে ফেলবে আপনার। তো এই যে আমার সবগুলা স্টেপ এক এক করে হচ্ছে নেওয়া শেষ, পরে লাস্টলি ওরা হচ্ছে ময়শ্চারাইজার দিয়ে দিয়েছে। আর আমার স্কিনটা দেখেন কি পরিমাণ চকচক করছে, ও মাই গড মাশাআল্লাহ। আমি সবাইকে রিকমেন্ড করবো একবার হলেও এই ফেসিয়ালটা নিয়েই দেখুন।